Hi guys, good afternoon and welcome to my channel. তো আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন না কয়েকদিন ধরে আমি ডেলি ব্লগ দিচ্ছি, তো আমার নিজেরও খুব ভালো লাগছে যে এত দিন এতটা গ্যাপ নেওয়ার পর আবার যে পরপর করে তোমাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করতে পারছি। অ্যাকচুয়ালি এটা তো পুরোনো অভ্যেস, তো এত তাড়াতাড়ি মানে ছাড়ার তো প্রশ্নই ওঠে না, কিন্তু যেহেতু এতদিন ধরে একটু ডিসব্যালেন্স ছিল, তো সেই জন্য নিজেরও কেমন একটা লাগতো। তো যাই হোক, চলো আবার আজকে একটা নতুন দিন নতুনভাবে স্টার্ট হচ্ছে। আজকে কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ইদানিং মায়ের শরীরটা একটু খারাপ হওয়ার পর থেকে মোটামুটি আমি ছোটোখাটো মানে টুকটাক রান্নাবান্না আমি তো করি, তো আজকেও সেরকম করবো। মানে মা বাকিটা করে নিয়েছে আদার্স জিনিসপত্র, তো আজকে বাবা চিকেন নিয়ে এসছে, তো সেই চিকেনটা আমি করব। এর আগে আর একদিন করেছিলাম, সেদিনকার সবার খুব ভালো লেগেছিলো, মানে খেয়ে সবাই খুব ভালো বলেছিলো। তো মোটামুটি ওটা শিখে গেছি এখন, তাই ভাবছি যে আজকে সেই জিনিসটা আবার আমি ট্রাই করব। মানে মা আদার্স অন্য ডাল তারপর ভাজাভুজি যা যা ছিল সেগুলো সমস্ত কিছু করে নিয়েছে, আমি শুধু বলছিলাম যে তুমি চিকেনটা করো না, ওটা আমি করবো, তো সেটাই এখন বানাবো। তো চলো, আমি একটু ভিডিও আপলোড করার জন্য ওপরে গেছিলাম, তো সেই ফাঁকে মা সমস্ত কিছু এখানে রেডি করে রেখেছে। এই যে পেঁয়াজ কুচি, আলু ভেজে রেখে দিয়েছে, এখানে সমস্ত মশলা সব একসাথে করে রেখে দিয়েছে, মানে আমাকে আগিয়ে গুছিয়ে দিয়েছে সমস্ত কিছু। এবার শুধু আমি রান্নাটা বসিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। তো চলো, এখন হচ্ছে আমার ট্রেনিং পিরিয়ড, মানে আমি সমস্ত কিছু এখন ছোটোখাটো করে করি। আর আমার বেশ রান্না করতে ভালোও লাগে, মানে নিত্য নতুন, বাট ওই প্রতিদিনের ওই মানে মাছের ঝোল টোল এসব করতে গেলে না একটুখানি মানে ঠিকঠাক হয় না ওটা এখনও পর্যন্ত। কিন্তু মাংস টাংস ঠিক, এই মানে মাংস ঝোল বলো বা এমনি কষা বলো, এইটা সুন্দর হয়, কিন্তু মাছের ঝোলটা এখনও পর্যন্ত রপ্ত করতে পারিনি, কারণ ওটা একটুখানি মানে কখনো রিচ হয়ে যায়, মানে খুব বেশি মশলা হয়ে যায়, আবার কখনো একটু বেশি মানে পাতলা হয়ে যায়, মানে যখন মশলা কম দিই তখন একদম পাতলা টেলটেলে হয়ে যায়। তো সেই জন্য ওইটা এখনও পর্যন্ত ঠিকঠাক করতে পারিনি, বাট এই মাংস টাংসগুলো ঠিকঠাক পারি। মানে একদিন চিলি চিকেনও বানিয়েছিলাম, এর মধ্যে অনেক কিছু ট্রাই করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি সমস্ত কিছু করতাম যখন মায়ের শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য তখন টুকটাক করে অনেকটা শিখে গেছি আর কি। আমার একটু দেরি হচ্ছিলো বলে মা এখানে তেজপাতা অলরেডি দিয়ে দিয়েছে, আমি তাও মাকে বলছি তুমি করবে না, আমিই করবো আজকে। তো সেই জন্য তো চলো আগে পেঁয়াজটা দিয়ে ভেজে নিই একটু। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আর যে মশলাগুলো আছে সেগুলো দেবো। অ্যাকচুয়ালি চিকেন মানে কারি এই জিনিসটা তো সব ঘরেই হয়, সবাই বানাতে পারে, কিন্তু আমি যেরকমভাবে করি বা মা যেভাবে করে, মায়েরটা দেখেই তো আমি শিখেছি অবভিয়াসলি, আমি আগেও পারতাম না, মাকে দেখে দেখেই শেখা। তো সেইটাই মা যেভাবে করে না করে সেইটাই ছোটোখাটো করে তোমাদের সাথে একটু শেয়ার করছি এই আর কি। কারণ চিকেন বানানো মানে সব ঘরেই হয়, এটা সবাই জানে, তো রেসিপি আলাদা করে দেওয়ার মতো কিছু নেই। তো এখানে বাটার গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো সব এখানে একসাথে করা আছে। এই পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দেওয়া হয়নি, ওটা পরে দেওয়া হবে, আর তার সাথে নুন। তো এটা এর মধ্যে দিয়ে দিই আগে।
লঙ্কা গুঁড়ো দিয়ে।
দিচ্ছি, দাঁড়া দেবো লঙ্কার গুঁড়ো। এইটুকু থাক আপাতত, যদি লাগে পরে দেওয়া যাবে। কারণ
হলুদ ওইটাই নেই, নতুন কোটোটাই।
ও কালকে এই যে মেট্রো থেকে যে কৌটোগুলো কিনে নিয়ে এসেছিলো উদ্বোধন করে দিয়েছে আজকে, আমার হাত থেকে উদ্বোধন হচ্ছে মনে হয়। তো এই যে আগের কৌটোটা না, এই চামচগুলো একটু বড় ছিল আর এটা একটুখানি ছোট। তো হলুদটা দিলাম আপাতত, এই যে এবার দেবো একটু নুন, আর দেবো
দিয়ে নিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে নে।
যদি লাগে তাহলে পরে আবার দেবো। ও হ্যাঁ, সামান্য, এটা মায়ের থেকেই আমি শিখেছি যে সব রান্নায় যদি একটু চিনি দেওয়া যায় তাহলে সেটা টেস্টটা আরও বাড়ে,
কালারটাও আছে।
কালারও আসে।
টমেটোটা দিয়ে দে। ওই যে
এই যে এখানে কিছুটা কম টমেটো কাটা রয়েছে, এটা না পেস্ট করে দিলে আরও ভালো হয়, কিন্তু এখন তাড়াহুড়োর মধ্যে আর পেস্ট করা হয়নি, তাই গোটাটাই দিয়ে দিলাম। আর এটা একদম মানে কি বলতো আমার দিকে তো, আর এটা খুব ভালো করে কষালে না মাংসের টেস্টটা আরও বেশি ভালো হয়, কারণ আমি আগের বার একদম পুরো শুকনো করে ফেলেছিলাম মশলাটা, মানে কষিয়ে কষিয়ে।
বসে যাবো।
তো এই যে মাংসটাকে কষতে বসিয়ে দিয়েছি, এটা মোটামুটি একটু কষা হতে থাকুক, তারপরে এটা কষে আসলে তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিন মেট্রো থেকে এই ওটসের প্যাকেটটাকে নিয়ে এসেছিলাম, এটা কিন্তু ওয়েট গেইন হওয়ার, হ্যাঁ তোমরা কিন্তু কেউ ভেবো না যে এটা আমি ওয়েট লস করার জন্য খাচ্ছি, কারণ আমার এই ফিগারে যদি আমি ওয়েট লস করতে যাই তাহলে আমাকে আর খুঁজেই পাওয়া যাবে না। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম যেহেতু সেই জন্য একটি ছোটো প্যাকেটটাকেই এনেছি, এটা খেয়ে দেখি কীরকম কী টেস্ট কি, এটা ওটসের তো আলাদা করে কোনো টেস্ট হয় না। যাই হোক, তো এটার কি ইমপ্রুভ হয় না হয় সেইটার জন্য আমি এটা ছোটো প্যাকেটটা এনেছি, তো খেয়ে দেখি তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত এটাকে দেখা যাক কী করে খাওয়া যায় আর কি। বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি ওটস, দুধ আর আম, এই দিয়ে এটার মধ্যে কিন্তু কলাও অ্যাড করা যায়, মানে সব ধরনের ফ্রুটসই অ্যাড করা যায়, কিন্তু আজকে কিছুই ছিল না ঘরে, সেই জন্য শুধু আম ছিল বলে আমটাই দিয়ে খাচ্ছি। তো খেয়ে দেখি কেমন লাগে। তো আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি এটা, তো যদি ভালো কিছু বুঝতে পারি তাহলে তো খাবো, কন্টিনিউ করবো।
আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি দুধ দিয়ে নিয়েছি, যেহেতু টক দই দিয়েও কিন্তু এটা খাওয়া যায়, কিন্তু আজকে টক দইও ঘরে নেই, সেই জন্য আমি দুধ দিয়ে নিয়েছি। আর দুধটাকে একদমই শুকনো শুকনো করে খাই আমি, যাতে দুধটার পরে খেতে না হয় চুমুক দিয়ে, সেই জন্য, কারণ দুধ খেতে আমার একটুও ভালো লাগে না এমনিতেই। তো যাই হোক খাই, আজকে খুব হেলদি একটা ব্রেকফাস্ট করছি। তো মাংসটা কিন্তু প্রায় কষা কষা হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, এখান থেকে জলও বেরিয়ে গেছে না, এই যে নিচের দিকে জল বেরিয়ে গেছে। তো ভাই এখান থেকে কষা মাংস এক পিস খাবে বলে মা তুলে দিচ্ছে। তো মোটামুটি এটা আরেকটু কষে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিলেই ফুটে উঠলেই হয়ে যাবে চিকেন। তো এই যে আলু দেওয়াও হয়ে গেছে এর মধ্যে, এবার এটার মধ্যে এখন একটু খানিকটা জল দিয়ে দিলে একটু ফুটে উঠলেই হয়ে যাবে আমাদের চিকেন। ব্যাস, মায়ের ঘন্টা বাজানো শুরু হয়ে গেছে, কারণ ক্যামেরা অন করলে তো মাকে ঘন্টা বাজাতেই হবে। এবার ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে, ফুটে উঠলে তারপরে আবার দেখাচ্ছি। আর হ্যাঁ, ওটসটা কিন্তু খেতে ভালোই, মানে আমি যেটুকু যা ভেবেছিলাম যে খেতে পারবো না বোধহয়, কারণ এইসব জিনিস না আমার খুব একটা চলে না। আবার মনে হচ্ছে যে খাওয়ার পরে দেখলাম যে আম দিয়ে বেশ ভালোই লাগলো, খারাপ না। যেহেতু এটা কোনো মানে টেস্টের জন্য মানুষ খায় না, এটা মানুষ হেলদি থাকার জন্য খায়, কিন্তু ওই আর কি, মানে বুঝতেই পারছো আমার এক্সপ্রেশন দেখে, মানে কিছুটা হ্যাঁ কিছুটা না, এরকম একটা মাঝামাঝি জায়গায় আছে। কারণ এটাকে যদি টেস্টি করে বানাতে পারো তোমরা অবশ্যই খেতে ভালো লাগবে, কেন ভালো লাগবে না, কিন্তু ওটসের তো আলাদা করে কোনো টেস্ট হয় না, আমার যেটুকুনি যা আমি খেয়ে বুঝলাম। তো এই যে চিকেন ফুটে গেছে একদম রেডি, আর শুধু গরম মশলাটা অ্যাড করে দিলেই হয়ে যাবে। দেখি ঘোরো, বেআই বেরিয়ে যাচ্ছেন, সে কি তাকাও একটু, সাজটা একটু দেখাই। যাও তো, যাও গিয়ে বসে পড়ো গিয়ে। টাটা। সেটাই, আমিও তাই। টাটা। যেতে পারবে এই গাড়িটা না সরালে? টাটা।
6:15, টাটা। আচ্ছা, এবারে বলি যে বাবা মা বমার মনা কোথায় গেল, তোমরা হয়তো নিজেরাও বুঝতে পারোনি, তো সেটাই এখন ক্লিয়ার করে দিচ্ছি। তো ওরা গেছে আজকে সৌরভদের বাড়িতে যাচ্ছে। তো বেসিক্যালি আমাদের তো বিয়ের ডেটটা ফিক্সড হওয়া ছিল, সেটা ওদের বাড়ি থেকে সবাই এসে আমাদের বাড়িতে যে মানে পাকা কথার যে ব্যাপারটা সেটা তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি সেগুলো চেক আউট করে নিতে পারো, সেগুলো সব কিছু দেওয়া আছে। তো সেই দিনকারেও বসে সমস্ত কথাবার্তা হয়েছে, আমাদের বিয়ের ডেট ফিক্সড হয়েছে, ছোটোখাটো একটা আশীর্বাদ পর্ব সেদিনকার হয়েছিল, কারণ আমাদের বাড়ির রিচুয়ালস আছে সেদিনকার ঠিকঠাক হয়। তো সেদিনকার ছোটো মতো মানে পাত্র পাত্রীকে আর কি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়। তো একটা জাস্ট শুভ অনুষ্ঠান বলে সেইটা শুভ সূচনা সেই রিচুয়ালসটা দিয়ে স্টার্ট হয়। তো যাই হোক, সেটা অন্য জিনিস। আর আজকে যেটা হচ্ছে যে এতদিন যেহেতু আমাদের ওষুধ ছিল, তো সেই কারণে না আমাদের আদার্স কথাবার্তা কিচ্ছু ঠিক করা হয়নি সেই সময়টাতে। মানে ধরো মানে তত্ত্বের বিষয়, বরযাত্রী, কনেযাত্রী, এই সমস্ত বিষয়গুলো যেগুলো থাকে বিয়ে পারপাসে, তো সেগুলো কিছুই ঠিকঠাক করা ছিল না। তো সেই কারণেই সেই সমস্ত বিষয় নিয়ে আজকে বাবা মা সবাই মিলে গেল ওদের বাড়িতে বসে কথাবার্তা হবে বলে। তো আর একটা কথা, তোমরা হয়তো এটাও ভাবতে পারো যে ওষুধের মধ্যে কি করে বিয়েটা ঠিক হলো। অ্যাকচুয়ালি এখন যা দিনকাল পড়েছে, শঙ্খ বাজাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন যা দিনকাল পড়েছে সেখানে হচ্ছে সবাই গোটা এক বছর আগে থেকে বিয়ের ডেট ফিক্সড করে রাখে, কারণ নয়তো এখন ভেন্যু বুক করা যা চাপ, ভেন্যু থেকে শুরু করে ব্রাইডাল বুকিং থেকে কোনো কিছুই পাওয়া যায় না। আমরা প্রায় 6-7 মাস আগে, প্রায় 9 মাস আগেও বলতে পারো যে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে রেখেও মানে প্রচুর ঘুরে ঘুরে আমাদের মানে আমরা হয়তো আমাদের যেটা ফার্স্ট অপশানে ছিল সেই ফার্স্ট অপশানটা আমরা পাইনি। তো সেই রকম সেই জন্যই আর কি, যাতে আমাদের কোনো মানে পরবর্তীকালে যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য আগে থেকে মানে ওদের বাড়ি থেকেও বলেছিল যে আগে তাহলে বিয়ের ডেটটাই শুধুমাত্র ফিক্সড করা থাক, আদার্স যে কথাবার্তা হবে বা আশীর্বাদের ডেট থেকে শুরু করে সমস্ত কিছু পরে করলেও হবে। তো এটাই হচ্ছে মেন রিজন। তোমাদেরকেও অনেকে কমেন্ট করতে দেখেছিলাম যে কেন এই ওষুধের মধ্যেই কেন এই সমস্ত কিছু হচ্ছে বা কিছু, তো এটা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। কারণ এখন যদি এই মানে আমাদের ওষুধটা ওঠার পর যদি এখন বিয়ে ঠিক হওয়ার পরে এখন যদি আমরা ভেন্যু ঠিক করতে যেতাম কি মেকআপ আর্টিস্ট খুঁজতে যেতাম, তো সেই সমস্ত কিছু হয়তো আর সম্ভব হতো না। কারণ অলরেডি আমরা যেই সময়টা গেছি সেখানেই যাওয়ার পরে মানে ব্রাইডাল বুকিং তো ছেড়েই দাও, সেটা অন্য জিনিস, মানে সেখানে তো সেটা পাচ্ছিলামই না। সেটা থেকে বড় কথা সব থেকে মানে যেখানে হবে অনুষ্ঠানটা ভেন্যু, তো সেই মোস্ট জিনিস মানে ইম্পর্টেন্ট জিনিসটাই পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। তো সেটা ওদের বাড়ি থেকেও আমাদের বাড়ি থেকেও সেম প্রবলেম হচ্ছিলো যে যেখানেই যাচ্ছে সেখানেই বলছে বুকিং হয়েছে, ইভেন ওখান থেকে বলছে যে আরও এক বছর আগে থেকে এই ডেটটার জন্য বুক করা ছিল আর কি। তো সেই কারণে এই সমস্ত প্রবলেমগুলোর জন্য ওই ডেটটা ঠিকঠাক করা হয়েছে। অ্যান্ড আমাদের মানে এই যাই হোক, সেই জন্য আগে থাকতে শুধু ডেটটাই ফিক্সড করা ছিল, আর ভেনু আর ব্রাইডাল বুকিং এই সমস্ত কিছু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে আমি শেয়ারও করেছিলাম যে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট বুক করতে গিয়ে আমার কি নাজেহাল অবস্থা হয়েছিল। অ্যাকচুয়ালি সত্যিই সেই ডেটটা এতটাই মানে পিক ডে যে সেদিনকারে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, মানে একটা মেকআপ আর্টিস্টও হয়তো সেদিনকারে মানে একজনও ফাঁকা থাকবে না আমার মনে হয়। তো এই হচ্ছে কি ব্যাপার। তো চলো আজকে ওরা গেছে, ওখানে কথাবার্তা হোক, আর তারপরে আসলে পরে তো সবটা জানতেই পারবে কি কি হলো। যে ঘুরে এসছে এখন পড়ে ঠরে, বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি।
কি করবো, ভিজে গেছি তো।
ওকে বললাম যে আমি দিচ্ছি জামা, তুই আয়, কিন্তু তবু মানে থাকবে না, তাই জন্য উনি আবার ড্রেস চেঞ্জ করতে এসেছেন।
ভিড় ও কিভাবে ভিজে।
ড্রেস চেঞ্জ করে তারপরে আবার যাবেন।
আর এনার খুব শীত করছে।
হ্যাঁ, বাইরে আমি একটুখানির জন্য ইয়ে করলাম, হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা লাগছে, আর ওরা তো পুরো ভিজে এসছে। আর মায়েরা ওখানে এখনো গল্প করে যাচ্ছে, গেছে কখন ফোন করলাম, বলছে আসছি আসছি, 9টা বাজতে যায়, তাও এখনো আসার নাম নাই।
হঠাৎ করে এই আঁকাটা না আমার চোখে পড়লো, মনে হয় এটা নতুন টাস্ক দিয়েছে ওর আঁকার স্কুলে, তো সেখান থেকে এটা মনে হয় বানিয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা। এটা যদি ও পরে ফ্রেম করে রাখে কিন্তু খুব সুন্দর লাগবে ব্যাপারটা, বলো। গণেশের একটা সাইট করেছে আর কি, ফেস কাটিং, খুব ভালো হয়েছে পেন্টিংটা। অ্যাকচুয়ালি ওর হাতের কাজ না খুব সুন্দর, মানে নর্মালি ও একটুখানি মানে এদিক ওদিক করে ঠিকই, কিন্তু ওই যে আঁকা ঠাকাগুলো খুব সুন্দর করে।
আচ্ছা চলো, আজকের মতো এই সুন্দর গণেশের মূর্তিটা দিয়েই এই ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ খুব সুন্দর সুন্দর ভিডিও এরপর তোমাদের জন্য ওয়েট করে আছে।